বিচি দিলাম নাকি, বিচি দুটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা তো কাটসালাম ভুল করে লাইছি। পুলিশে প্রশাসনে সবাই কইছে কুকুরে খাওয়াই লাইতা, এটা দিছো কে? সবাই কইছে হাসপাতাল জানার লেগা ভাড়া দিছে, আপনারা দিছেন? আরে মাথা চক্কর দিতে আছে আমার অনেক।
ওর যে টাকা দিছিল ওর কপালের সৌভাগ্য, আমি তো ওর মুখে মারতাম।
ওরে অঙ্গহানি করছি, ওরে যে কোনো টাইমে, মানে এরকম কথাই বলতেছে। আর ওরা লোকজন সেটিং করে রাখছে ডানে বামে। মানে আমার নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত।
করেছেন?
প্রশাসনের সহায়তা নিয়েছেন কিনা আপনি?
আমি হচ্ছে এখন হচ্ছে আইনজীবীর সাথে কথা বলতেছি, দেখি তারা এই বিষয়ে কি করে।
আপনার এখনো হাজিরা
তাকে যত দ্রুত সম্ভব তাদের হচ্ছে জামিন কাটানোর একটা চিন্তা ভাবনা করবো আর কি। যে সে এরকম উচ্ছৃঙ্খল করতেছে, সে যে কোনো টাইমে আমাকে দিতে পারে। আমার জীবনটা হচ্ছে রিস্কের উপর আছে, সে অতি শীঘ্রই আবার গ্রেপ্তার হবে, তার বেল কেটে দেওয়া হবে। লয়ারটা ছিল ওদের সাথে, মানে আমি যখন অসুস্থ ছিলাম তখন ওই লয়ারটা আইসা মানে হচ্ছে মামলাটা নিছিল।
প্রক্রিয়াধীন।
সে ভালো মন্দ আমাকে কিছু জানায় নাই। আজকে আমার হাজিরা ছিল, আজকে হাজিরাও দেওয়াই নাই। 11টা বাজে সে উপস্থিত হয়েছে। তার মানে আমি তখন বুঝতে পারছি যে শিখার সাথে তাদের সাথে হাত আছে, যার কারণে মানে সে এইভাবে মুক্তি পেয়ে যাবে, আমাকে হাজির করবে না কোর্টে। তো আজকে আমি এটা বুঝতে পেরে আমি অন্য আইনজীবী, ভালো একজন ভারপ্রাপ্ত আইনজীবী, তাদের হাতে মামলাটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যে আরো কঠোরভাবে ব্যবস্থা নিব আর কি।
আচ্ছা, এই যে
হাতা দেওয়া হয় নাই আর কি, ওদের ওই হেনস্থার কারণে আমি হচ্ছে খুব আতঙ্কিত, মানে কোর্টের আর আমার আইনজীবী আসতে লেট করছে, যার কারণে মানে সবকিছু মিলে প্রিপারেশন নিয়ে ওরা এইগুলা করতেছে আর কি। এই বিষয়ে আমি হচ্ছে একটু আমার নতুন যে আইনজীবী তার সাথে একটু যোগাযোগ করে আমি জানাতে পারবো আপনাদের।
আপনি সেই ভয়ে আছেন কিনা?
ভয় কি, এখন উপর আল্লাহ আছে, উপর আল্লাহ যেটা করবে সেটাই। কারণ আমি তো মরে গেছি গত 9 জুলাই। তো আমি মনে করি যে উপর আল্লাহ থাকলে সত্যের জয় একটু ধীরে সুস্থেই হয়, এটা আস্তে ধীরেই হবে আর কি। আর যারা মিথ্যা কথা বলে তারা হচ্ছে নগদ চিল্লায় মিল্লায় অনেক কিছু করতে চায়, কিন্তু সত্যের জয় যেটা, সত্যেরটা একটু দেরি হয় করতে।
আচ্ছা, আপনি কি আইনের সুবিচার চান কিনা? যে
সুবিচার চাই হয়। অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, আর হচ্ছে আমাকে অ্যাটাক করতেছে বারবার, আবার কন্টেন্ট মেক করতেছে, ওর মেয়ের দিয়ে ক্যামেরা ধরে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে আবার হচ্ছে কন্টেন্ট মেক করতেছে। হাজবেন্ড ছিল ওই গুন্ডাই যে বন্দরের আওয়ামী লীগের যে চাঁদা চুদা উঠাইতো নৌকা ঘাটের, ওর পাওয়ারে আমার সাথে এই যে এরকম মানে এই করতো, অত্যাচার করতো নারায়ণগঞ্জে যখন ছিলাম আমি। তারপর ওর ওইখান থেকে যখন চলে যাই তখন ইকরার আম্মুর সাথে মিল দিয়ে মামলা দিয়ে হচ্ছে আমাকে ধরাই না, আপোষ করায় হচ্ছে রাত্রে ঘুমের ট্যাবলেট ওষুধ খাওয়ায় ড্রিঙ্কসের সাথে, মানে কোকো কোলার সাথে এগুলো খাওয়ায়া তারপর হচ্ছে আমাকে ঘুম লয় রেখে আমার সাথে এই ঘটনাটা ঘটাইছে। হ্যাঁ, তারপর ওর মেয়ের নামে মিথ্যা ব্লেম দিয়া হচ্ছে মামলা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করতেছে। মানে সবাইকে বলতেছে যে আমার মেয়েকে এগুলা এগুলা করছে দেখে আমি এগুলা করছি, কিন্তু আসলে না। ওদের ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন আপনারা, ওরা বহুত আগে থেকে খুনি, আর হচ্ছে নিজের ছেলেকে আর মেয়েকে দিয়ে চুরি করায়, রিক্সার পিছন উঠে পকেট মারায়। আপনারা এগুলা জাস্টিফাই করবেন, আর ওর ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক দিবেন, আর ব্যাংকের যে ইনকোয়ারি অ্যাকাউন্টের ইনকোয়ারি নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ওরা কোন সোসাইটির আর কোন লেভেলের লোক।